এই মুহূর্তে কিন্তু দেখছি যে তারা কিন্তু ব্যানার নিয়ে হাইকোর্টের যে মাজা গেটটি রয়েছে সেই মাজা গেটের সামনে অবস্থান করছেন এবং তারা আসলে যেই প্রতিবাদটি জানাচ্ছেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা হত্যার নির্দেশদাতা রয়েছেন, যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলমান রয়েছে, তাদেরকে তাদের গতকাল কিন্তু একজনকে কিন্তু জামিন দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং এর পরপরই আমরা দেখেছি যে যারা জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে যোদ্ধা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন প্রতিক্রিয়া দেখাতে দেখিয়েছেন। এবং এই মুহূর্তে তারা যেমনটি দেখছি যে তারা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে আজকে ট্রাইব্যুনাল ঘেরাওর ডাক দিয়েছে এবং বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে তারা আজকে এখানে দাঁড়িয়েছেন। আমরা লক্ষ্য করছি এখানে কয়েকজন কিন্তু ব্যানার হাতে দাঁড়িয়েছেন, যেখানে তারা উল্লেখ করছেন যে চট্টগ্রামের জুলাই হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড রাউজানের ফজলে করিমকে ষড়যন্ত্রমূলক ট্রাইব্যুনাল থেকে জামিন প্রদানপূর্বক বিদেশ পালিয়ে যাওয়ার যে চক্রান্ত চলছে তার প্রতিবাদ কিন্তু তারা এখান থেকে জানাচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে আজকে যারা আন্দোলনকারী রয়েছেন তারা এই হাইকোর্টের মাজার গেটেই কিন্তু অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বে তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছিলেন, তবে নামাজের আজান দেওয়ার কারণে তারা এই মুহূর্তে স্লোগান থামিয়ে দিয়েছেন।
Justice, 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 justice. খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সব লীগের ঠিকানা, সব লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা। Justice, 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 justice. বিচার নিয়ে এটার বাহানা, বিচার নিয়ে এটার বাহানা, বিচার নিয়ে এটার বাহানা। Justice, justice, we want justice. খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা। Justice, justice, we want justice.
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম,
ভেসে যাবে অন্যায়। সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ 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 রাজপথ
দালালি না রাজপথ।
রাজপথ। একটু পর একটু পর
বিচার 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 চাই,
আমি
বিচার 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 চাই।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আমাদের হাই ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচির মধ্যে আমাদের একটু পরে আসলে মূল প্রোগ্রামটা শুরু হবে, বারোটায় ছিল, কারণ একটু কিছু কারণে আমরা একটু সময় নিচ্ছি। আমাদের আরো কেন্দ্রীয় কমিটির আমাদের আরো বেশ কিছু নেতৃবৃন্দ রয়েছেন, বৈষম্য ছাত্র আন্দোলনে, তারাও আসছে। আসলে আমরা সবাই মিলে একটা ব্রিফ দিব। এখন আপাতত আমরা স্লোগান দিচ্ছি আর কি। আমরা আজকে দাঁড়িয়েছি মূলত আপনারা জানেন যে আওয়ামী লীগের যারা হত্যাকারী খুনি ট্রাইব্যুনালে রয়েছে, হাইকোর্টে, এবং যারা এখনো বিচারাধীনে রয়েছে তাদের হঠাৎ করে জামিন হয়ে যাচ্ছে, এবং চিহ্নিত সন্ত্রাসী তাদের হুটহাট করে জামিন হয়ে যাচ্ছে, এবং একটা সিন্ডিকেট আছে হাইকোর্টের মধ্যে এবং ট্রাইব্যুনালে, এই একটা সিন্ডিকেট মিলে তারা এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে যে চিহ্নিত সন্ত্রাসীদেরকে হুটহাট করে জামিন দিয়ে দিচ্ছে। তাদের বিচারে এই যে গতকালকেও একটা আওয়ামী লীগের সভাপতি, তিনি একটা জুলাই হত্যা মামলার আসামি, চারটি মামলার আসামি, সে সেই ট্রাইব্যুনাল থেকে প্রথম জামিন তাকে দিয়ে দিয়েছে। তার মানে আপনি চিন্তা করছেন? তো আমরা আসলে এখন কোনো ব্রিফ দিচ্ছি না, আমাদের অফিসিয়ালি ব্রিফ আসবে, ব্রিফ দিবে। আমরা এখন স্লোগানে দিচ্ছি, আমাদের আরো লোকজন আসছে, আসলে আমরা দিব স্লোগান।
O justice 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 justice.
We want justice, we want justice.
ছাত্রলীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, বিচার নিয়ে টাল বাহানা, বিচার নিয়ে টাল বাহানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
Justice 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 justice,
We want justice, we want justice,
A justice justice.
we want justice.
একটু হাতে নাও না।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
দর্শক, তারা যেমনটি আসলে জানাচ্ছিলেন যে জুলাই হত্যাকাণ্ডে যারা আসামি রয়েছেন, যাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন মামলা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে মামলা চলমান রয়েছে, তাদের একজনকে গতকাল কিন্তু জামিন দেওয়া হয়েছে এবং তার প্রতিবাদে কিন্তু আজকে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছে বিপ্লবী ছাত্র জনতা।
খুনি হাসিনার বিচার নয়, খুনি হাসিনার বিচার নয়। বিচার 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 চাই, বিচার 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 চাই।
যদি জানিয়ে রাখতে চাই যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ আশপাশের এলাকায় কিন্তু সব ধরনের সভা সমাবেশ এবং বিক্ষোভ নিষিদ্ধ রয়েছে। ডিএমপির পক্ষ থেকেও কিন্তু তেমনটি জানানো হয়েছে।
মূলত একটি প্রতিবাদ তারা দিয়েছে যে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি দিয়েছে, তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি স্বাধীন BD টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে। তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে যে জুলাই আগস্ট
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আসামি যারা রয়েছেন সেই আসামিদের জামিন দেওয়ার প্রতিবাদে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি দিয়েছেন বিপ্লবী ছাত্র জনতা।
এবং আজকে এই ঘেরাও কর্মসূচিকে ঘিরে কিন্তু হাইকোর্টের যে মাজার গেট রয়েছে, এই মাজার গেটে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। আমরা লক্ষ্য করছি যে পুলিশের বিপুল সংখ্যক
সংক্ষেপে যেটা বলি সেটা হচ্ছে যে
পুলিশের বিপুল সংখ্যক সদস্য কিন্তু এখানে মোতায়েন রয়েছেন।
আপনি বিগত সরকারের আমলে আপনি যদি
জামিন দেওয়া এবং বিচার নিশ্চিত করতে ব্যর্থতার বিরুদ্ধে তারা ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি দিয়েছেন।
তাই না, তাদেরকে কি কনসিডার করা হয়েছে?
ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি দেওয়ার পর আমরা দেখছি যে ট্রাইব্যুনালের সামনে
আর একটা বিশেষ মামলায় যারা ওপেন মানে সরাসরি গুলি চালিয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল হাইকোর্টের মাজার গেট প্রাঙ্গণ থেকে ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচি সবশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন।
হয় আহলে কোনো বিচার করা হবে, না হয় তাদের সবাইকে ছেড়ে দিতে হবে।
ধন্যবাদ সবাইকে।
এটা ফাইজলামি করা যাবে না। এখানে একটা ট্রাইব্যুনাল বসছে, হ্যাঁ, কোটি কোটি টাকার বাড়ি করা হচ্ছে, লেনদেন দেশে।
মাজার গেটে অর্থাৎ ট্রাইব্যুনালের সামনে অবস্থান